সাড়ে এগারোটা বাজতে যায়, আমি সব জামা কাপড় ওদিকে মেলে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে বেরিয়ে যাচ্ছে, ছাতা নেই। আর আমাকে ফোন করে জানিয়ে দিস পৌঁছে, আর কি হলো দেখ, ওটা জানাস। তাড়াতাড়ি চলে আসিস, বেরিয়ে গেল পরীক্ষা দিতে। টাটা।
কালকে যেরকম এসেছিলাম ওরকম।
হুম, এসে শুধু মাছের ঝোল আর ভাত খাবি তাই তো? হুম, টাটা। চলো এবার আমার একা থাকা। জন অনেকক্ষণ হয় এসছে, এখন চলে যাচ্ছে।
রেডি না এ কি
সর তুই, চারটি পড়ে রয়েছে। তুমি চলে যাচ্ছ মাম্মাম?
আন্টিকে টাটা করে দাও।
তুমি চলে যাচ্ছ কেন? ও স্নান করবো।
ওই দেখো বৃষ্টি পড়ছে, রোদ বাইরে।
বাইরে এদিকে বৃষ্টি, এদিকে রোদ, যা ইচ্ছে তাই হয়ে যাচ্ছে, ভালো লাগে না। তুমি চলে যাচ্ছ?
টাটা।
বিকেলে আসবে? বিকেলে এসো মাম্মাম, বিকেলে আসবে?
বৃহস্পতি ফ্রি থাকবে নাকি? এই যাবে না একদিন, চলো গিয়ে একটু ওয়াশিং মেশিনটা।
ঘরেই আছে। কোথায়? বাইরে তো বেশ ভালো বৃষ্টি পড়ছে, একবার পড়ছে একবার থামছে, রোদটা এখন আর নেই। জামা কাপড়গুলো তো তুলে সব ঘরেই দিতে হলো। যাক গিয়ে তাও ভালো, একটু গরমটা কমেছে। আর দুপুরবেলায় যে ঢ্যাঁড়স সেদ্ধ, ভাত, শসা, রায়ন খাচ্ছে, লাউ ঘন্ট আছে, লাউটা আমি খাবো না কারণ একটা জ্যৈষ্ঠ মাস চলছে। আর এদিকে আছে কাতলা মাছের পাতলা ঝোল, আর তার সাথে আছে চিংড়ি মাছের মুড়ো ভাজা। তো যাই হোক চলো, আলু পেঁয়াজ দিয়ে ওটা ভাজা হয়েছে। যাই হোক চলো এখন লাঞ্চটা সেরে নিই। এদিকে রায়ন কি টিভি দেখছে, খেয়ে দিয়ে উঠে একটু শোবো। মাম আসলে মামের খাবারটা গরম করে দেবো মামকে। চলো ওয়েদারটা বেশ ভালোই হয়ে গেছে, খেয়ে নিই। গুড ইভিনিং সবাইকে। সাতটা বাজে পাঁচ দশ, এখন রায়নরা বেরিয়ে যাচ্ছে পড়তে। আর দেখো এখানে সব ছড়ানো, এখানেই ঘুমিয়েছিলাম আজকে।
পড়েছ
যা টাটা, পরীক্ষাটা ভালোভাবে দিস। পাউরুটি আর ডিম নিয়ে চলে যাবি তাহলে কালকে টিফিন।
না?
বললাম ভাত আছে, হ্যাঁ, আর ডিম নিয়ে চলে যাবে টিফিনে।
না, খাবো খাবো
কালকে কি নেবে পাউরুটির সাথে?
ডিমই নেই। মিষ্টি টিষ্টি কিছু খাবি?
না।
তাহলে পাউরুটি আর ডিম খাবি।
ঠিক আছে তবে যা। রায়ন গেছে বেরিয়ে। আমার একটা ভিডিও কল করার কথা ছিল, ব্যবসার জন্য বসার কথা ছিল, কিন্তু সেটা বললো আটটা নাগাদ। তো যাই হোক এখন আর কিছু করার নেই, এখন বসেই আছি। তা ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, অন করে একটু কথা বলি তোমাদের সাথে। তো যাই হোক আজকে তো সারাটা দিন দেখতেই পেলে কিভাবে কাটালাম, সেরকমভাবে তো কিছু করিনি সারাটা দিন, এই আর কি ঘরের মধ্যেই ঘরের কাজ বাজ এইসব করেই কেটে গেল। আর কি বলো তো, রান্নাটা না থাকাতে না সত্যি কথা বলবো কাজ অর্ধেক মনে হয় নেই, কাজ নেই। রান্না না থাকলে কোনো কাজই থাকে না মনে হয়। রান্না থাকলে মনে হয় অনেক কাজ থাকে, রান্না না থাকলে কোনো কাজ থাকে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মামের তো কালকেও পরীক্ষা আছে, দেখি মাম কালকে কি খেয়ে পরীক্ষা দিতে যাবে। মাছের ঝোল করা আছে, ভাবছি কালকে একটু পান্তা খাবো, ভীষণ পান্তা খেতে ইচ্ছে করছে, ইচ্ছা আছে কালকে একটু পান্তা খাওয়ার।
আর স্বর্ণা একটু কালকে স্বর্ণার ছোটো ভাই বোনগুলোর জন্মদিন ছিল, তো একটু বিরিয়ানি দিয়ে গেছে। তো সবাই একগাল একগাল খেলে বিরিয়ানিটা আজকে ভাতটা খুব একটা লাগবে না, মাছটা ধরা থাকবে, এই সমস্ত থাকবে। ওদের যদি হয়ে যায় আমি কালকে দুপুরবেলা একগাল পান্তা খাবো, রাত্রেবেলা পান্তা খাবো। ওরা বলেছে রাত্রে কালকে পান্তা খাবে। বুবুর আসার কথা, বুবু আসলে সেটা হবে না, বুবু না আসলে হবে। কি বলছিল, বুবু স্কুটি শিখতে যাওয়া আছে, কালকে হবে না পরশু আসবে, ওটা কি একটা বলছিল রায়ান। তো যাই হোক সেটা কনফার্ম হয়নি, তার উপর ডিপেন্ড করছে যে পান্তাটা খাওয়া খাবো কি খাবো না। তো এখন কিছু করার নেই, এখন বসেই আছি, তোমাদের সাথে কথা বলছি বলে এখানে সব লাইটগুলো ধরিয়ে নিয়েছি, নাহলে এত কিছু লাইট ধরে না। ল্যাম্পশেডের লাইটটা ধরিয়ে চুপচাপ বসেই থাকবো। আর মামের কালকে যেহেতু স্ট্যাটিস্টিক্স পরীক্ষা আছে, মাম এখন পড়বে। আজকে সারাদিন কী করলাম, কিছুই করলাম না, এভাবেই কাটিয়ে দিলাম সারাটা দিন। তো যাই হোক চলো, এই জন্য একটু ক্যামেরাটা অন করে একটু তোমাদের সাথে কথা বলে নিলাম, বক বক করে নিলাম। চলো পরে আসছি আবার। মাম ওই ঘর বন্ধুদের সাথে কথা বলছি, স্কুলের ফ্রেন্ডসের সাথে। চলো জাস্ট দেখো, বন্ধুদের সাথে যখন কথা বলে তখন ওর মানে আলাদাই একটা ওর জোশ থাকে শরীরে, আর যখন এমনি থাকে তখন আলাদাই একটা জোশ থাকে। দুটো জোশ পুরো আলাদা। দেখো দেখো,
সানডেই করতে হবে, কিছু করার নেই।
দেখেছো ওকে? দেখেছো তোমরা? তোমরা দেখো ওকে, জোশ দেখো, কখন থেকে বন্ধুদের সাথে গল্প করে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, সানডে তাহলে এবার দেখি আবার ও দাদা স্বর্ণালীকে লিখি আবার ও তারপরে
সাতটা চল্লিশ, এই যে এই যে এখন বেরোনোর প্ল্যান হচ্ছে। এদিকে কালকেও স্ট্যাটিস্টিক্স পরীক্ষা, এক লাইনও পড়েনি। এই যে বই খাতা খুলে বসে আছে।
কি হয়েছে কি হয়েছে?
আজকে ওই ঘরটাতেই মেয়ের সাথে, মেয়ে পড়ছে, মেয়ের সাথে আমি বসে বসে একটু ব্লগ ফ্লগগুলো দেখছিলাম ইউটিউবে। তো যাই হোক, একটা অলস সন্ধ্যেবেলা কাটানো হচ্ছে আর কি। এই যে মাছ এখন গরম করতে বসিয়ে দিয়েছি, রুই মাছের জ্যান্ত কাতলা মাছ, নট রুই মাছ, কাতলা মাছের পাতলা ঝোল। আগের দিন একটু মোচা আছে, ডাল আছে, এগুলো গরম করবো সব। গরমটা করে রাখি, ভাতটা ওর বাবা আসলে গরম করবো। আর এই যে ঝুড়ি চাপা দেওয়া, এখানে আছে ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের মুড়ো ভাজা। ব্যাস এটাই আজকে ডিনার। তো চলো এখন এইগুলো গরম টরম করি, এই বাসনগুলো ধুয়ে রেখে গেছিলাম, এই বাসনগুলোকে তুলবো। আর এই দেখো প্রজেক্টের বাহার স্কুল থেকে বলে দিয়েছে আমের আটি শুকনো করে রেখে দিতে, ফার্স্ট জুলাই স্কুলে নিয়ে যেতে, সুন্দর করে প্যাকিং করে। কি করে প্যাকিং করবে জানি না, যাই হোক এখন আমি রেখে দিলাম এই দুটো আমের আটি। তো চলো যাই হোক, এগুলো খাবার দাবারগুলো গরম করি, আর তো কিছু করছি না, তাই ভিডিও অন করিনি আর, মানে ক্যামেরা অন করিনি আর। সাড়ে আটটা বাজে, ওই বললাম একটা অলস সন্ধেবেলা। চলো এগুলো গরম টরম করি। মেয়ের একটু ভাত গরম বসিয়েছি, আর স্বর্ণা বিরিয়ানি দিয়ে দিয়েছিলো, একটু বিরিয়ানি গরম করে দেবো মেয়েকে। মাছটা গরম করেছি, একটু মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে খাক, তারপর বিরিয়ানিটা গরম করে দেবো। এখনও তো ওদের আসতে অনেক দেরি, আমার শুয়ে থেকে মোবাইল দেখে দেখে মাথাটা ধরে গেল, আর ভালো লাগছে না। এক একদিন এত মোবাইল ঘাটা হয়ে যায় না, আজকে আমাকে প্রচুর মোবাইল ঘাটা হয়ে গেছে, প্রচুর।
মাম খেয়ে দিয়ে উঠে পড়াশোনা করতে বসে, সারা সন্ধে পুরোনো বন্ধুদের সাথে গল্প করে হেজিয়ে গেজিয়ে। এখন কতক্ষণ পড়বি তুই?
টাইম লাগবে, টাইম লাগবে একটা, কালকে একটা অবধি পড়েছি, তারপর উঠে পড়েছি এগারোটা।
হ্যাঁ, আর ওইদিকে বাজে দেখো কটা, সাড়ে দশটা। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রায়নরা চলে এসেছে। আমাদের তো আগেই হয়ে গেছিলো আমার আর মামের। রায়নরা আসার পর রায়নরাও খেয়ে নিয়েছে। চলো এখন ঘুমিয়ে পড়বো। একটা অলসভাবে কাটানো একটা দিন আর কি, অত্যন্ত লেজি ডে আজকে। চলো আজকের মতো tata, bye bye, good night.
Bye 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 বাই.
এই যে রায়ন, কি দেখা যাচ্ছে না, সামনে আয়। চলো tata, bye bye, good night. কাল আবার দেখা হচ্ছে। সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।